আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ভোলা থেকে গোপালগঞ্জ যেতে কতটুকু টাইম লাগে। ভোলা থেকে ফার্স্ট হচ্ছে বরিশাল যেতে হবে। এই তো আমরা লঞ্চে উঠে পড়েছি। ভোলা থেকে গোপালগঞ্জ যেতে হলে অনেকগুলো গাড়ি চেঞ্জ করতে হয়, একটানা গাড়ি রিজার্ভ আসলে খুঁজে পাওয়া যায় না। লঞ্চে উঠলে অনেক সুন্দর ভিউ উপভোগ করা যায়। এখানে জেলেরা ইলিশ মাছ ধরছে। সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা হচ্ছে লঞ্চটা পার করছি। এই লঞ্চ বরিশাল যেতে টাইম লাগে 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা। আসলে আমি টাইম দেখেছি 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা লাগে। কোনোবার হচ্ছে 2.5 ঘন্টা চলে যাওয়া যায়, আবার হচ্ছে 3 ঘন্টাও টাইম লেগে যায়। সো আমরা সবাই মিলে ঝাল ঝাল চানাচুর মাখা খেতে খেতে পৌঁছে গেলাম বরিশাল। এখন হচ্ছে 1 মিনিটের মতো হেঁটে যেতে হবে এবং হচ্ছে একটা অটো ঠিক করে বাস স্ট্যান্ড যেতে হবে। লঞ্চে তো নদীর ভিউটা অনেক ভালো লেগেছে এবং বাতাস ছিল, অনেক বেশি ভালো লেগেছে। এখন হচ্ছে অটোতে যেতে হবে, অটোতেও ভালো লাগবে, বাট জার্নিটা হচ্ছে খুব কষ্টের। বাসে যখন উঠবো তখনই আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। বিশেষ করে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, কারণ হচ্ছে আমি বাসে টোটালি উঠতে পারি না, খুব মাথা ব্যথা করে অ্যান্ড হচ্ছে বমি হয়। শুধু মনে হয় অটোতে করে বাসা চলে যেতে পারতাম, বাট সেটা তো কোনোভাবেই পসিবল না, কারণ হচ্ছে 9 ঘন্টার জার্নি, আর লং জার্নিতে তো অবশ্যই বাসে যেতে হবে। সো আমরা হচ্ছে একটা অটো ঠিক করে নিয়েছি, এই অটোটা হচ্ছে বাস স্ট্যান্ড পর্যন্ত যাবে। এইটা হচ্ছে আমাদের অটো জার্নি। অটো জার্নির পরে হচ্ছে আমাদের বাস জার্নি করতে হবে। সো বাস জার্নি যখন বাসে উঠবো তখন আসলে ভিডিও করা সম্ভব না, কারণ অনেক ভিড় ছিল। সো আমরা হচ্ছে এই পর্যায়ে বাসে উঠে পড়েছি। লঞ্চে ওঠার আগে অটোতে এসেছি, এরপরে লঞ্চ চেঞ্জ করেছি, তারপরে হচ্ছে অটো চেঞ্জ করেছি। এই তো বর্তমান বাসে আছি। এই বাসটা হচ্ছে গোপালগঞ্জ যাবে এবং গোপালগঞ্জ থেকে আমাদের বাসা হচ্ছে কাশিয়ানিতে। কাশিয়ানিতে যেতে লাগবে আরও 1 ঘন্টা। সো সেক্ষেত্রে আমাদের আরও একটা বাসে উঠতে হবে। আমাদের এই জার্নিটা ছিল ঈদ জার্নি। বাসের ভিতরে অনেক অস্বস্তি লাগছিল, অনেক বেশি খারাপ লাগছিল। যদিও বা জানালার সাইডে বসেছিলাম, তারপর অনেক বেশি খারাপ লাগছিল। মনে হচ্ছিল একটু বৃষ্টি হলে অনেক বেশি ভালো হতো। মহান আল্লাহ আমার মনের কথা শুনেছিল। আকাশে প্রচুর পরিমাণে মেঘ হয়েছে এবং হঠাৎ বৃষ্টিও হয়েছে, অনেক বেশি ভালো লেগেছিল। সত্যি ঠান্ডা ঠান্ডা একটা ফিল হচ্ছিল, অনেক বেশি ভালো লাগছিল। মাথা ব্যথা চলে গিয়েছিল এবং বমি বমি ভাবটা চলে গিয়েছে, অনেক বেশি রিল্যাক্স লাগছিল। এর পরবর্তীতে হচ্ছে বৃষ্টির পরিমাণটা অনেক বেশি বেড়ে গিয়েছিল, যেটার কারণে হচ্ছে জানালা আটকাতে বাধ্য হয়েছি। আর সাথে বাতাসও ছিল, ঝড়ের মতো মনে হচ্ছিল। কাচের জানালা আটকে দেওয়ার পর বাইরের থেকে বৃষ্টির জন্য কিছুই দেখা যাচ্ছিল না। এ পর্যায়ে একটু ভয় লাগছিল, যিনি বাস চালাচ্ছেন, বাস ড্রাইভার, উনি কি আসলে ঠিকঠাক দেখতে পারছেন কিনা। সো আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা গোপালগঞ্জ পৌঁছে গিয়েছি এবং বাস থেকে নেমে পড়েছি বৃষ্টিতে ভিজতে ভিজতে। গোপালগঞ্জ থেকে আমাদের আরও একটা বাস নিতে হবে কাশিয়ানিতে যাওয়ার জন্য। এই তো আমরা বাসে উঠে পড়েছি। আসলে এত বড় লম্বা জার্নিতে আমার তো কষ্ট হয়েছে, আর বাচ্চাদের অনেক বেশি কষ্ট হয়েছে, বিশেষ করে আমার ছেলেটার। সবাই আসলে লং জার্নিটা করতে পারে না।
তোমার অনুভূতি কেমন? তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
তুমি নাকি বমি করেছো?
জি।
তুমি নাকি বমি করেছো?
বমি করছি তিনবার, বুঝছো?
কষ্ট হচ্ছে তোমার?
না না, এখন কেমন যেন একটু বমি আসছে, মনে হচ্ছে একটু পর নিশ্চয় বমি আসবে।
মামা, এই বাস কাশিয়ানিতে যাচ্ছে?
হ্যাঁ, যাচ্ছে।
এই তো এটা স্ট্যান্ডে নেমে পড়েছে। এরপর হচ্ছে আমরা কিছু ফল নিচ্ছি বাসার জন্য। সো এখান থেকে হচ্ছে একটা অটো অথবা ভ্যান নিয়ে আমাদের বাসায় যেতে হবে। সেক্ষেত্রে আমাদের টাইম লাগবে 20 থেকে 25 মিনিট। আমাদের বাসা কাশিয়ানী সদর মেন বাজারের উপরেই। এরপর হচ্ছে রুটি কলা নিচ্ছিলাম, আর এখান থেকে আমি ভেবেছি কিছু খাবো, যেহেতু 6টায় রওনা হয়েছি, বাসে কিছুই খাওয়া হয়নি। আমি ইচ্ছা করেই খাইনি যাতে আমার বমিটা না হয়। যদিও বা কিছু খেয়ে নেওয়া উচিত ছিল, আমি মনে করি কিছু খেলে সব থেকে বেশি রিল্যাক্সে থাকা যায়। সো এখান থেকে একটু পাউরুটি খেয়ে নিয়েছি, ক্রিম পাউরুটি খেতে খেতে সো ফাইনালি বাসায় পৌঁছে গিয়েছি। এবার মূল কথা বলি, আমার টোটাল জার্নি লেগেছে হচ্ছে 9 ঘন্টা। কারণ হচ্ছে বাসা থেকে রওনা হয়েছি ভোর 6টায়, আর বাসায় পৌঁছাতে পৌঁছাতে 3:30 বেজে গিয়েছে। আর টোটাল গাড়ি চেঞ্জ করতে হয়েছে 6টা। যেহেতু আমি বলেছি ভোলা টু গোপালগঞ্জ, এক্ষেত্রে আমাদের টাইম লেগেছে 8 ঘন্টা এবং হচ্ছে গাড়ি চেঞ্জ করতে হয়েছে 5টা। আর কাশিয়ানি আসতে গাড়ি লেগেছে হচ্ছে 6টা, আর টাইম লেগেছে 9 ঘন্টা। সো এটাই ছিল আমার আজকের ভিডিও। দোয়া করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। Thanks for watching.